আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, আমাদের ইন্ডিয়ান রসুনও লাগবে না। বাজার যায় এভাবে চললে আমাদের আর বাইরের কোনো কিছুই লাগবে না।
এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কি আর দরকার আছে?
না, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই।
আমাদের দেশি পেঁয়াজই তো অনেক সুন্দর হয়েছে।
দেশীয় পেঁয়াজ অনেক সুন্দর, অনেক অনেক ভালো দেশি পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজের চাইতে দেশি পেঁয়াজ অনেক ভালো। ইন্ডিয়ান পেঁয়াজ আর আমাদের দরকার নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলা সাচিলাপুর পেঁয়াজের হাটে। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর গত সপ্তাহে এই সপ্তাহে কিন্তু পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তা বর্তমানে কৃষক ভাইরা যেটা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, আর ইন্ডিয়ান রসুন কিন্তু আবারও আসা শুরু হয়ে গিয়েছে। এর জন্য রসুনের দামও কিন্তু কমার দিকে। তা বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু গত সপ্তাহে এই সপ্তাহে একটু বেশি। তা বর্তমান বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। আর এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন হাইব্রিড থেকে শুরু করে আর যে দেশি পেঁয়াজ গুলা, সেই পেঁয়াজ গুলা কিন্তু বাজারে আসতেছে। তা এই যে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না ভাই, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, কোনো দরকার নাই।
কোনো দরকার নাই, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ সেরকম খাইতেও স্বাদ লাগে না, লাগে?
খাইতে স্বাদ লাগে না। ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দেশে আসলে আমাদের ক্ষতি, ইন্ডিয়ান পেঁয়াজের আমার দরকার নাই।
জি জি, এখন কোনোই দরকার নাই। আপনারা তো সেই সেই মতো দাম পাচ্ছেন না।
না না, সেই মতো দাম পাচ্ছেন। ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আমাদের বাজার আরো কমে যাবে, তাতে আমাদের দেশের ক্ষতি হবে, আমাদের বাংলাদেশের।
জি জি, এখন এর জন্য সার ওষুধের যে দাম, এই দামে কি আপনারা কি সন্তুষ্ট নাকি দাম কমলে ভালো হয়?
হ্যাঁ, না, আর একটু বাড়তি হবে।
সার ওষুধের দাম যদি
সার ওষুধের দাম অনেক বেশি, সেই হিসাবে আর একটু বাড়লে ভালো হয়।
কম,
সার ওষুধ লিভার এগুলোর যে দাম, এই হিসাবে আমাদের পেঁয়াজের দামটা আর একটু বাড়ার দরকার।
জি জি,
তাহলে আমাদের দেশে, হ্যাঁ, তাহলে আমাদের কৃষকের একটু সুবিধা হয়, হ্যাঁ, চাষ করার দিকে।
পেঁয়াজের দামটা একটু বাড়লে একটু সুবিধা হয়। জি জি, এবার
এটা পাটের সময় দেখলাম এটা করলেন, কিন্তু এদের দুই কেজি করে খালি খালি দিতে হবে, বিয়াল্লিশ কেজি দিয়ে চল্লিশ কেজির দাম পাবি।
জি জি কাকা,
কৃষক কেনার সময় কোনটা ওরকম পাচ্ছে?
জি জি, এক
সরকার এটা করুক না, দুই কেজি কেন দিতে হবে? কৃষক কিনা সারের সময় বাহান্ন কেজির বস্তা দিক, সার সার কিনবে উনপঞ্চাশ কেজির বস্তা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ,
তা এই যে এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এক বিঘায় শতকে এক হাজার খরচ পড়েছে। হ্যাঁ, এক হাজার,
দেশি দেশি পেঁয়াজ
হ্যাঁ, দেশি পেঁয়াজের শতকে এক হাজারের বেশি খরচ পড়ছে।
কতটা, কত মন হয়েছে?
এক এক পাখিতে শতকে এবার এক মণ হয়েছে।
এক মন হয়েছে,
হ্যাঁ, আবার কমও হয়েছে এক মনের, কমও হয়েছে এক মনের।
আবার কমও হয়েছে।
তাহলে সেই হিসাবে পেঁয়াজের বাজার আর একটু ভালো না হলে পরে কৃষকের মোটই লস হচ্ছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা আজকে কত বিক্রি করলেন আপনার পেঁয়াজটা?
আজকে আমি উনিশশো উনিশশো দশ টাকা বিক্রি করেছি এইটা।
উনিশশো দশ টাকা। কোন পেঁয়াজ এটা একটু দেখি তো।
হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ।
দর্শক, দেশি পেঁয়াজ আজকে কিন্তু এটা বিক্রি হলো মাথা, এ তো মাথার পেঁয়াজ না, উনিশশো দশ টাকা বিক্রি হয়েছে গত সপ্তাহে।
হ্যাঁ, উনিশশো দশ টাকা বিক্রি করতাম।
তো এই সপ্তাহে কি দাম বেশি?
এইটা আমি আঠারোশো তিরিশ টাকা বেচছিলাম গত সপ্তাহে।
এই সপ্তাহে দামটা একটু বেশি বেশি আছে।
হ্যাঁ, একটু বেশি।
ধন্যবাদ আপনাকে। তারপরে দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আর একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দামটা কত যাচ্ছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
এটার দাম বেশি
ভাই
কেমন আছেন কয়ছে?
ভালো আছে।
এর দাম কেমন উঠেছে?
এটার দাম বলেছে আঠারোশো ষাট,
আঠারোশো ষাট না? আঠারোশো ষাট। তা কত হলে বিক্রি করবেন আপনি?
আমি তো উনিশশো হলে বিক্রি করবো।
উনিশশো হলে বিক্রি করবেন না? উনিশশো হলে বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা একটু কথা বলবো ব্যবসায়ী ব্যাপারী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ব্যাপারই না, আমি ব্যাপারী না, ভালো আছি।
তা ভাই একটু সামনে আসেন। তা আপনাদের কি অবস্থা?
আমাদের আমরা তো চাষি মানুষ, এই যদি পেঁয়াজের দাম দুই চাষি চাষি কৃষক,
আপনি কি চাষি নাকি ব্যাপারী? আপনি কৃষক? কৃষক। আপনাদের এখন বর্তমান তাহলে কি অবস্থা?
আমাদের অবস্থা নর্মাল ছিল, বছরে একেবারে পেঁয়াজের দাম কম।
ভাই মেলা দিন পরে আইছেন মনে হচ্ছে ভাই।
এই সময়
ভাই এদের কি কষ্ট
জি জি জি
যদি একটু বাড়েছে, কিন্তু যদি দুই হাজার টাকা পেঁয়াজের দাম থাকে মোটামুটি, তাহলে
ভাই,
জি জি।
পারে চলতে পারবে, তার নিচে গেলে লস।
আমাদের ছবি উঠতেছে তো ভাই।
তা ভাই তো পেঁয়াজ নিয়ে আসলেন না, কোথা থেকে আনছেন?
হ্যাঁ ভাই, ভাই পিয়ে জানিছি ভাই লাঙ্গলবাঁধ মদনপুরিতে।
এটা এত দূর থেকে?
হ্যাঁ ভাই কি করবো ভাই, মাথায় এই যে মাল রয়েছে ভাই, মালের বাজার তো যে এইরকম হলে পারে ভাই একটু পোষা যাচ্ছে।
জি, একটু পোষাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে ভাই সতেরোশো টাকা মাল, আজকে উনিশশো সাড়ে,
গত সপ্তাহে এই সপ্তাহে একটু দাম বেশি আছে। এটা এটা কি বিশ পেঁয়াজ?
এটা বিশ পিএস ভাই।
বিশ পেঁয়াজ বিক্রি করতেছেন এখনই?
যা হ্যাঁ জি এখনই এ ভাই নামানো যাবে।
একটু নামানো যাবে এখানে?
এই তো ভাই দেখেন পিএস ভাই,
দর্শক একটু বীজ পেঁয়াজ দেখা দেই, বাজারে কিন্তু এখনো বীজ পেঁয়াজ বিক্রি শুরু হয়ে গিয়েছে।
এ দেখেন বিশ পিয়াজ
এই যে বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজ কিন্তু বিক্রি শুরু হয়ে গিয়েছে। এগুলা তো এখন কেউ বিক্রি করতেছে না,
ভাই। এখন টাকার দরকার প্রয়োজন বলেই তো আনছি, চাষির টাকা নাই, এখনো দেখাই নেই না।
টাকার দরকার দেখে নিয়ে চলে এসেছেন। তা দাম দাম কত উঠেছে এটার? এখনো দেখার নাই না?
এ দাম কত?
এই যে এই যে চাচা
দাও পঁচিশশো টাকাই দাও, তুমি গরিব মানুষ।
পঁচিশশো টাকা
কয়টাই কাকা?
আরে এক মন চাইছে,
এক মন, এক মন পঁচিশশো চাচ্ছে,
এক মন কাকা পঁচিশশো চাইছি, তুই আগে কি করতে? আমরা সাংবাদিকের সামনে কথা করছি।
বারোশো টাকা হবে না?
হ্যাঁ ঠিক আছে কাকা, এরকম হলে কি আমরা চলতে পারবো?
বারোশো টাকা, বারোশো টাকা।
সাংবাদিকের বাইরে বলতেছি এখন তো
এখন কি এটা কিনা বেচা হয়?
তাহলে তো
কিনা বাজার দেখেন বারোশো টাকা দাম দিচ্ছে এই যে এই ব্যাপারে, এখন কি বলবো না ভাই, এ তো তুলার দাম হচ্ছে না ভাই, জোনের দামে এক হাজার টাকা করে জোন
এরকম তো হচ্ছে না, তুলার দামও হচ্ছে না। তা এদের কত হলে বিক্রি করবেন?
ভাই, এটা দুই হাজার টাকা হলে বিক্রি করা যায়।
দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবেন না? দুই হাজার টাকা। তা বীজ পেঁয়াজ কিন্তু বাজারে চলে এসেছেন, বাজারে কিন্তু এই যে কথাবার্তা চলছে। তা
টাকা নেই সেই জন্য বেশি আনছে।
কত? পনেরোশো বলে গেল ভাই, পনেরোশো বললো, দামই সেরকম বলতেছে না,
হ্যাঁ দামই করছে না ভাই, এই বারোশো এই চাচা মুরব্বী কয়েছে আর দাম করছে না।
আর দাম বলতেছে না গো। বীজ পেঁয়াজ এর হচ্ছে, এর হচ্ছে দেশাল বীজ পেঁয়াজ, দেখতে পাচ্ছেন।
এই দেশাল
ভাই দাম কত দেওয়া যায়?
কত দেওয়া যাবে?
দাম ভাই আমি তো ব্যাপারই না, আমি দেখতেছি।
ও আপনি আপনি ব্যাপারী না, আপনি আপনি তো কৃষক না?
হ্যাঁ কৃষক।
কত হলে দেওয়া যায় এটার দাম?
এ দুই হাজার নিচে বেচলি লস,
দুই হাজারের নিচে বিক্রি করলে লস। ও ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দেখেছেন আমি যে কথাটা
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটু দেখাই এদিকে যে পেঁয়াজ গুলো আছে, এদিকে কিন্তু আরো এই যে পেঁয়াজ আছে, এটা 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 কি এটা কি সুখসাগর? সুখসাগর এটার দাম কত উঠেছে ভাই?
পনেরোশো বলছে।
পনেরোশো। এই যে ব্যাপারী ভাই না ভাই, কত বললেন?
ইনি বলেন, অন্য একজন বলছে। পনেরোশো দশ টাকা হলে মালটা নেওয়া যায়, কারণ এটা শাল কাটা মাল তো, শাল কাটা আছে।
পনেরোশো দশ টাকা হলে নিতে পারবেন। ও এটা আবার ছাল কাটা মাল, এটা আবার একটু ছালে নর্মাল না?
জি জি।
আপনি কত বিক্রি করবেন ভাই?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। হ্যাঁ।
পনেরোশো পঞ্চাশ হলে ছাড়বেন। ধন্যবাদ আপনাকে। তারপরে দর্শক আমরা দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই এটার দাম কত উঠেছে?
এটা উনিশশো
উনিশশো টাকা না? কত হলে বিক্রি করবেন?
উনিশশো হলে বিক্রি করবো।
উনিশশো হলে বিক্রি করবেন। কত বলে?
সাড়ে আঠারো দাম বলছে, সাড়ে আঠারোশো দাম বলছে।
হ্যাঁ, সাড়ে আঠারোশো বলে গিয়েছে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে ভালোই পেঁয়াজ কিন্তু আমদানি হচ্ছে, আস্তে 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 কিন্তু আমদানি হচ্ছে। তা এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে এই যে যে চাচা চাচা পেঁয়াজ নিয়ে এসেছে।
পানি রোদ দিতে না। হ্যাঁ উস্তাদ দেখান কোন।
তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু খুলতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে এটা কি দেশি?
এটা হলো বাংলাদেশি পেঁয়াজ।
দেশি ফাটা পেঁয়াজ একটু না?
হ্যাঁ ফাটা পেঁয়াজ।
ফাটা পেঁয়াজ। এর দাম কত বলেছে?
দাম বলি না, আপনি বলে দেন আমরা দাম কই।
হ্যাঁ,
সাতশো উনিশশো।
উনিশশো চাচ্ছেন। তা ব্যাপারী ভাই কত দেওয়া যায়?
কত চলেই না, এখন তো চলেই না,
হ্যাঁ, কথা শুনতেছে না।
মালে ওঠে না।
না, কত টাকা দেওয়া যায়? এর দাম কত দেওয়া যাচ্ছে?
এ দাদা মন মতো কোন তো কয়টা দেবো? ফাটা ফাটা দে,
দাদা উনিশশো বলেছে। দাদা দাদা বলেছে উনিশশো টাকা। তা এদিকে একটু নর্মাল নর্মাল পেঁয়াজও আছে, ফাটা ফাটা পেঁয়াজ
ফাটা বাজরু মাজরু আছে আমার। হ্যাঁ ফাটা বাজরু আছে,
পনেরোশো দিয়ে দেবো।
পনেরোশো টাকা।
হুম তা কত হয়? উনার সামনে কোন, উনি লোক ঢাকাইতে কবে রে?
কত কত বলেন একটু?
আঠারোশো হলে দিবা না,
এই কি আঠারোশো টাকা হলে দিয়ে
আঠারোশো টাকা হলে ছাড়বেন,
তাহলে আমি একটু দেখি তারপরে।
আপনি দেখেন
আঠারোশো টাকা হলে ছাড়বে। আর এদিকে পনেরোশো টাকা বলা হয়েছে। এটা একটু নর্মাল পেঁয়াজ দেখে।
ভালোটা কন, ভালোটা ফাটা নেই, ভালোটা কন।
ভালো মোটা আছে দাদা,
এর
হ্যাঁ
তো দেখেন দেখান দেখান দেখান।
এদিকে এদিকে কিন্তু ভালো পেঁয়াজও আছে। তা বিষয়টা হচ্ছে আলু কত করে যাচ্ছে খুচরা বাজারে?
একবারে
আলু কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি।
জি জি।
ধন্যবাদ।
বলি, একবারে ঘরে।
দর্শক এখন চলে এসেছি রসুনের বাজারে। তা আজকের বাজারে রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখা ভালোই।
ভাই রসুনের আমদানি কি কম?
রসুনের আমদানি আছে কম বাজার,
একটু কম বাজারে। তা এই যে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি এর দাম কত উঠেছে?
আটত্রিশশো সাঁত্রিশশো এরকম দাম আছে।
আটত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। তা আগের চেয়ে তো দাম কমে গিয়েছে না?
হ্যাঁ, আগে থেকে দাম কম, পাঁচ হাজার বান্নশো হয়ে গেছিল।
এই যে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে যে রসুনগুলো আসতেছে, এ রসুন আসার কি দরকার আছে?
না না, রসুন দেখার দরকার নেই।
জোগাড় দরকার নাই, আমাদের দেশেই তো অনেক রসুন আছে না,
দেশে অনেক দেশের কৃষকরা টাকা পাক।
কি কৃষকরা টাকা পাইলেই হবে। তা এই এই রসুনটা কার? এটা কি আপনার? এটার দাম কত উঠেছে কাকা?
কে বলি না বললাম, এখনো দাম বলিনি।
ও কেবল এখনো দাম বলে নাই। এই যে ইন্ডিয়া থেকে যে রসুন আসতেছে, এটা কি আসার দরকার আছে?
না
আপনি কি জানেন ইন্ডিয়া থেকে রসুন আসতেছে?
না, তা আমি জানি না।
এটাও আপনার কিছুই জানেন না?
না না না,
না ইন্ডিয়া না না চাইনা না, দেশি রসুন ইন্ডিয়ান, তাও আপনারা কিছুই জানেন না।
তাই না।
ধন্যবাদ। এই যে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, এদিকে কিন্তু যে রসুনটা আছে, এই রসুনের দাম কেমন সেটা আমরা একটু জানবো। এটা একটু বড় সাইজের। তা ভাইজান এটার দাম কত উঠেছে?
এই সাঁত্রিশ আটত্রিশশো করছে।
সাঁইত্রিশশো টাকা বলতেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
আমাদের আগে তো পঁয়তাল্লিশশো করে বেচছি, কিন্তু আজকে তো আর পাচ্ছে না,
জি জি জি, এখন আর বলতেছে না, না দাম কমে গিয়েছে।
কমে গেছে।
তা কমে যাওয়াতে আপনাদের কি অবস্থা?
আমার অবস্থা খারাপ না, তাই আমি চাষা মানুষ।
এখন তো সেরকম দামও পাচ্ছেন না। সার ওষুধের যে দাম ছিল, আপনার খরচ কত টাকা পড়েছে এক বিঘায়?
হ্যাঁ, সেই হিসেবে তো এক বিঘে কত টাকা পড়েছে ওইকে আমরা এখন অত হিসাব করে যত সময় লাগে তত সময় দিতেই হবে।
ওই হিসাব সেরকম নাই। জি জি, এখন তাহলে সেরকম দাম পাচ্ছে না।
না
আর মেন হচ্ছে ইন্ডিয়ার যে রসুনটা আসা শুরু হয়েছে পাঁচ পাঁচ দিন ধরে, এই ইন্ডিয়ার রসুন তো আসার দরকার নেই। এই ইন্ডিয়ান রসুন দাম কমেছে চার পাঁচ দিন ধরেই তো, না পাঁচ দিন ধরে তো দামটা কমে গিয়েছে।
না, দেশের রসুনের দাম কমে গেছে, ইন্ডিয়ান রসুন
তা ইন্ডিয়ান রসুন আসতে সেটাও আপনারা জানেন না, সেটাও জানেন না।
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে রসুনের দামটা কেমন ছিল এবং পেঁয়াজ আলুর দামটা কেমন ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।